আজকে দেখাবো ষষ্ঠ শ্রেণীর গণিত তিন দশমিক দুই অনুশীলনী। সংখ্যা রেখা ব্যবহার করে যোগফল নির্ণয় করো। প্রথম অঙ্কটা ছিল নাইন প্লাস ব্র্যাকেটের মধ্যে ব্র্যাকেট আছে মাইনাস সিক্স। তাহলে প্রথমে আমরা কি করতে হবে, সরলরেখাটি আঁকতে হবে। আমি সরলরেখাটি আঁকছি, আঁকার পরে ব্যাখ্যা স্বরূপ কি লিখেছি, এই এতটুকু ব্যাখ্যা মুখস্থ করলে প্রত্যেকটা অঙ্কে ব্যবহার করা যাবে। কিভাবে? প্রথমে একটি সরলরেখা অঙ্কন করি, সংখ্যা রেখার উপর শূন্য বিন্দুতে, শূন্য বিন্দু থেকে ডান দিকে, যখন আমার প্লাস আছে ডান দিকে নয় ধাপ, শূন্য বিন্দু থেকে এক, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, শূন্য বিন্দু থেকে নয় আসছে পৌঁছাই। তারপর নাইন বিন্দুর বাম দিকে ছয় ধাপ অতিক্রম করি এবং থ্রি বিন্দুতে পৌঁছাই। বাম দিকে কেন যাবো? কারণ এটাকে আমার কাছে বিয়োগ মাইনাস সাইন আছে, মাইনাস থাকলে বাম দিকে আসতে হয়। কয়বার আসতে হবে? মাইনাস সিক্স ছয় বার, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে থ্রিতে পৌঁছেছি। অতএব এই বিন্দুর অবস্থান থ্রি, যোগ বিয়োগ যোগ করলে দেখো নাইন ও মাইনাস থ্রি যোগ করলে মাইনাস সাইন দিয়ে গুণ করলে কখনো প্লাস থাকে না, মাইনাস হলে মাইনাস সিক্স, নাইন থেকে ছয় বাদ দিলে থাকবে থ্রি, অতএব এই প্রশ্নের উত্তর থ্রি। দ্বিতীয় যে অঙ্কটায় খ নম্বরের যে অঙ্কটি, খ নম্বরের অঙ্কটি খ ফাইভ প্লাস মাইনাস ইলেভেন। এখন এগুলো সব বুঝতে হবে, এই একটা সংখ্যা রেখা দিয়ে বোঝানো যাবে। ওকে, সবগুলো শুধু সংখ্যাগুলো বাদ দিলে হবে, জায়গাগুলো বাদ দিতে হবে। এই একটা লেখা দিয়ে ভিতরটা বোঝার চেষ্টা করতেছি। এখন প্লাস ফাইভ, তাহলে শূন্য বিন্দু থেকে পাঁচ দাও এইদিকে, তারপর বলছে মাইনাস ইলেভেন, এখানে পাঁচ থেকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, মাইনাস সিক্স মাইনাস সিক্স এটা। এখন তাহলে আমরা প্রথমে একটি সরলরেখা অঙ্কন করে সংখ্যা রেখার উপর শূন্য বিন্দুতে বা বিন্দু শূন্য বিন্দু থেকে ডান দিকে পাঁচ।